হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের recipe লইট্টা শুটকি ভুনা। প্রথমে আমি লইট্টা শুটকি টুকরা করে কেটে নিয়েছি আর মাথা তারপরে অন্যান্য ময়লা ফেলে দিয়েছি। এখন টুকরা করা শুটকিগুলি একটা সসপ্যানে দিয়েছি, তারপরে পানি দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলে এই শুটকিগুলির ময়লা খুব দ্রুত পরিষ্কার করা যায়, সব ময়লাগুলি উঠে যায়, একটু নরম হয়। তারপর কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে আমি চুলায় একটা সসপ্যানের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর যে শুটকিগুলি ধুয়ে রেখেছিলাম সেই শুটকিগুলির ভিতরের যে কাটা ছিল সেগুলি কাটা ছাড়িয়ে তারপরে শুটকিগুলি এর মধ্যে দিয়ে দেব। Shutki সহ পেঁয়াজ, আদা, রসুন আমি কিছুক্ষণ ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মশলা আর মাছ ভালোভাবে কষিয়ে নিব। একটুখানি কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে কিন্তু আরও পানি দিয়েছি, দিয়ে আমি শুটকিটা ভালোভাবে রান্না করে নেব যতক্ষণ না পানি শুকিয়ে যায়। আর শুটকিটা একদম শুকনো হবে, কোনো ঝোল থাকবে না। আগে আমি লইট্টা শুটকি রান্না করলে কেটে নেওয়ার পরে আমি একটা তাওয়াতে দিয়ে টেলে নিতাম, তারপরে আমি ধুয়ে সেই শুটকি রান্না করতাম। কিন্তু এখন মনে হয় যে শুটকি কেটে নিয়ে এরকম সিদ্ধ দিলে এই শুটকিটা ময়লা খুব দ্রুত পরিষ্কার করা যায়, আর আমার কাছে এটাই মনে হয় সুবিধা হয়। খুন্তি দিয়ে একটু পরপর কিন্তু নাড়া দিব, নাহলে নিচে পোড়া লাগবে। শুটকিতে পেঁয়াজ রসুন কুচাই দিলেই হয়ে যায়, আদা একটু বাটা দিলে হয়। আর শুটকি রান্না করতে করতে এই মশলাগুলি সব গলে যায়। এই শুটকি রান্না প্রায় হয়ে গেছে। এখন সবশেষে এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেব। এর মধ্যে জিরা দেওয়া যায়, জিরা দিলেও খেতে খুব ভালো লাগে, ধনিয়া পাতা দিলেও ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে আমি আবারও ভালোভাবে শুটকিটা নাড়া দিয়ে দেব। আগে আমি শুটকি খেতাম না, কিন্তু এখন রান্না করতে করতে এখন খাওয়ার অভ্যাস হয়ে গেছে। এই শুটকি আমরা গরম ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারি। ভিউয়ার্স, আমার শুটকি রান্না হয়ে গেছে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমাদের বাসায় এই লইট্টা শুটকি ভুনা সবাই খুব বেশি পছন্দ করে। শুটকি মাছে সব মশলা একটু বেশি লাগে, ঝালটা একটু বেশি দিতে হয়। এই সময় লবণ চেক করে দেখব, যদি লাগে আর একটু দিয়ে দিতে পারি। এই তো ফাইনালি শুটকি রান্না হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে আমি আপনাদের অন্তত ধন্যবাদ দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।